আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শাহিদা মিল্কি। আজ থেকে চলতি বছরের হজ ফ্লাইট শুরু হয়েছে। আজ ভোর সোয়া চারটার দিকে হাজিদের নিয়ে সৌদি এয়ারলাইন্সের একটি ফ্লাইট সৌদি আরবের উদ্দেশ্যে ছেড়ে যায়। ফ্লাইটটির উদ্বোধন করেন ধর্মমন্ত্রী ফরিদুল হক খান। ধর্ম মন্ত্রণালয় জানায়, আজ হজযাত্রার প্রথম দিনে সাতটি ফ্লাইট হজযাত্রীদের নিয়ে ঢাকা থেকে সৌদি আরবের উদ্দেশ্যে ছেড়ে যাবে। চলতি বছর হজে যাওয়ার জন্য নিবন্ধন করেছেন তেরাশি হাজার তিনশো এগারো জন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় চার হাজার চারশো ষোলো জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় নিবন্ধন করেছেন আটাত্তর হাজার আটশো পঁচানব্বই জন। চাঁদ দেখা সাপেক্ষে আগামী ষোলোই জুন হজ অনুষ্ঠিত হবে। দেশবরেণ্য পরমাণু বিজ্ঞানী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বামী ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার পঞ্চদশ মৃত্যুবার্ষিকী আজ। বর্ণাঢ্য কর্মময় জীবনের অধিকারী বিজ্ঞানী ওয়াজেদ মিয়া উনিশশো বিয়াল্লিশ সালের ষোলোই ফেব্রুয়ারি রংপুরের পীরগঞ্জ উপজেলার লালদিঘির ফতেপুর গ্রামে সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি দু হাজার নয় সালের নয় মে ইন্তেকাল করেন। ডক্টর ওয়াজেদ মিয়া মৃত্যুবার্ষিকী উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বাণী দিয়েছেন। বাণীতে তিনি বলেন, বিজ্ঞান মনস্ক জাতি গঠনে ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার আদর্শ নতুন প্রজন্মের জন্য পাথেয় হয়ে থাকবে। যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালন উপলক্ষে ডক্টর ওয়াজেদ মিয়ার জন্মস্থান ফতেপুর গ্রামে পীরগঞ্জ উপজেলা প্রশাসন, আওয়ামী লীগ, ডক্টর ওয়াজেদ মিয়া স্মৃতি সংসদ, স্মৃতি ফাউন্ডেশন ও বিভিন্ন সংগঠন ফাতিহা পাঠ, কবর জিয়ারত, মিলাদ মাহফিল এবং গরিবদের মধ্যে খাবার বিতরণ সহ নানা কর্মসূচি পালন করছে। ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার মৃত্যুবার্ষিকী উপলক্ষে পীরগঞ্জ উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে আজ এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন। এছাড়া পীরগঞ্জের ফতেপুর মিয়াবাড়িতে সকালে ডক্টর ওয়াজেদ ফাউন্ডেশন ও উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে আলোচনা সভা মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে দিনব্যাপী কোরআন খানের আয়োজন করা হয়েছে। এদিকে ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার মৃত্যুবার্ষিকী উপলক্ষে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আজ পীরগঞ্জ উপজেলার ফতেপুরে তাঁর সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। পরে বেরোবি অফিসার্স অ্যাসোসিয়েশন ও বেরোবি শাখা ছাত্রলীগ সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকেও ডক্টর ওয়াজেদ মিয়ার সমাধিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করা হয়। শ্রদ্ধা অর্পণ শেষে ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার সমাধিতে ফাতিহা পাঠ ও মোনাজাত করা হয়। এছাড়া ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাদ জোহর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে অনুষ্ঠিত হয় মিলাদ মাহফিল ও দোয়া মাহফিল।
দু হাজার তিরিশ সালের মধ্যে সড়ক দুর্ঘটনায় হতাহতদের সংখ্যা কমিয়ে আনতে দেশের সড়ক মহাসড়কে গাড়ি চলাচলের গতিসীমা বেঁধে দিয়েছে সরকার। এ লক্ষ্যে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ মোটরযানের গতিসীমা সংক্রান্ত নির্দেশিকা দু হাজার চব্বিশ জারি করেছে। নির্দেশনা অনুযায়ী সিটি কর্পোরেশন, পৌর এলাকা এবং জেলা সদরে মোটরসাইকেলের সর্বোচ্চ গতি হবে ঘন্টায় তিরিশ কিলোমিটার। নির্দেশনায় এ ক্যাটাগরির জাতীয় মহাসড়ক বলতে সার্ভিস লেন ছাড়া চার বা ছয় লেনের সড়ককে বোঝানো হয়েছে এবং দুই লেনের বিভাজনবিহীন সড়ককে মহাসড়ককে বি ক্যাটাগরি হিসেবে গণ্য করা হয়েছে। এ ক্যাটাগরির জাতীয় মহাসড়কে private car, microbus, jeep bus, minibus ও ভারী যানবাহন সর্বোচ্চ আশি কিলোমিটার, মোটরসাইকেল ষাট কিলোমিটার এবং ট্রাক, মিনি ট্রাক ও পণ্যবাহী যানবাহন ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার গতিতে চলতে পারবে। বি ক্যাটাগরি জেলা সড়ক ও পৌর এলাকায় এসব যানবাহনের গতি আরও কমানো হয়েছে। রংপুরের গঙ্গাচড়ায় পতিত জমিতে পারিবারিক পুষ্টি বাগান ক্লাইমেট স্মার্ট গার্ডেন ব্যাপক সাড়া ফেলেছে। সেখানকার শ্রমজীবী নারীরা নিজ বসতবাড়িতে আনাচে কানাচে গড়ে তুলেছেন এই বাগান। এক থেকে দুই শতাংশ পরিধির এ সকল বাগানে উঁচু বেড পদ্ধতিতে জৈব সার ব্যবহার করে ছয় সাত জাতের শাকসবজি উৎপন্ন করা যায়। এরকম একটি বাগান থেকে একটি পরিবার প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট টাকার শাকসবজি পেতে পারেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের রংপুর অঞ্চলের অতিরিক্ত পরিচালক ওবায়দুর রহমান জানান, ক্লাইমেট স্মার্ট গার্ডেনিং পদ্ধতির ফলে গ্রামের নিম্ন আয়ের মানুষ বসতভিটা লাগোয়া স্বল্প জমিতে শাকসবজি উৎপন্ন করে পুষ্টির চাহিদা পূরণ ও বাড়তি আয়ের সুযোগ পেয়েছেন। তিনি বলেন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আঠারো হাজারেরও বেশি মানুষকে উঁচু বেডে শাকসবজি চাষ, আন্তঃফসল, জৈব সার ব্যবহার, শস্য বৈচিত্র্য ও মালচিং পদ্ধতি বিষয়ে প্রশিক্ষণ দিয়েছে। উল্লেখ্য, ইউরোপিয়ান ইউনিয়নের আর্থিক সহায়তায় Joint Action for Nutrition Outcome জানো প্রকল্পের ব্যবস্থাপনায় এই প্রশিক্ষণ দেয়া হয়। দু হাজার আঠারো সালের সেপ্টেম্বর থেকে বেসরকারি সংস্থা কেয়ার প্ল্যান ইন্টারন্যাশনাল ও ইএসডিও রংপুর ও নীলফামারী জেলার সাতটি উপজেলায় এই প্রকল্প বাস্তবায়নে কাজ করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, বগুড়া, রাজশাহী, পাবনা, যশোর, কুষ্টিয়া ও খুলনা অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। বাংলাদেশ বেতারের ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙ্গামাটি, রাজশাহী, খুলনা, রংপুর, ঠাকুরগাঁও, সিলেট, ময়মনসিংহ, বরিশাল, গোপালগঞ্জ, কক্সবাজার এবং বান্দরবান কেন্দ্রের এএম এফ এম এর অনুষ্ঠান অ্যাপসের মাধ্যমে অনলাইনে প্রচার করা হচ্ছে। গুগল প্লে স্টোর এবং অ্যাপেল স্টোরে অ্যাপসটি পাওয়া যাচ্ছে। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে সাতটায়।